আসসালামু আলাইকুম। মানুষে যায় স্বর্ণের খনিত, আজকে আমরা আসলাম কচুর খনিত। চলেন দেখি কি অবস্থা। দেশি কচুর সন্ধান পাইছি। যাওয়াটা তো কঠিন লঙ্কান ফারিয়ে। দেখতে থাকেন, সাথে থাকেন। এগুলা মাটি আপনার এই যে এই সাইডে কিন্তু প্রজেক্ট, এই যে দেখতে পারতেছেন, এই যে তো মাটি এনে জমায় রাখছে, পরবর্তী নিয়ে যাইব। ও, লঙ্কান এখান তো শেষ না? এই দিন এক জাতীয় লজ্জাবতী গাছ, এই দিন ধরলে মিশে যাবে দেখেন, এই দিন মিশে গেছে। বুঝছেন? গাছটা দেখেন অনেক বড়। মালয়েশিয়াতে বহুত জাতের লজ্জাবতীর গাছ আছে। এই দেখেন মিশে যাবে, দেখতে পাচ্ছেন? এই দেখেন। এই মামু, হাই কচু পাইছে নি? বাড়াই এলো, বাড়াই এলো। এই যে দেশি কচু। সাপ টাপ দেখে লইছে আবার। পরে কচু খাইবার সিটিয়ে ভরে থাইস না। মামু, কি দিয়ে রানবি রে কচু?
কচু কি জাত কি দে?
ইলিশ মাছ?
ইলিশ মাছ। বুড়া।
নে, নে, ওটি লো, ওই যে মাঝখানে ডিগলো। এই যে বাচ্চা কচু লো, এই যে রে। হ্যাঁ, কাইটা লো, সব লো। প্রচুর সিদ্ধ হইব দেশি কচু। দেখেন পরিবেশটা কত সুন্দর, তাই না?
এটা লেবো? এই, এই। এটা লেবো নাকি?
হ্যাঁ, হ্যাঁ, লো, লো। এটা সব লো।
এই পাতা লো, বারে বুড়া।
পাতা ফালাই দে, ওইগুলো লো, ডিগলো, ডিগলো।
পাতা, পাতা।
ডিগলো, পাতা না, পাতা।
হ্যাঁ, পাতা,
পাতা, বাচ্চাগুলো লো, বড়টা লইস না।
পাতা, পাতা। আমি।